আমরা যদি আলহামদুলিল্লাহ এর বারাকা বুঝতে পারতাম আমি একদিন বলেছি যারা বলে বা আলা বলে পাক সুবহান তিরিশ লক্ষ আমিন শেষদায় পড়ে যে মর্যাদা লাভ করতে পারেন নাই একজন গোলাম সুবহানব্বি আলা আলা বললে তার চাইতেও বেশি মর্যাদা লাভ করে আর রসলে পাক ইসলাম বলেছেন কেউ যদি একবার বলে এর বিনিময়ে এর বলে জালাল জান্নাতে একটা গাছ লাগান গাছ কেউ যদি সুবহান আল্লাহ বলে তার এই বিনিময়ে তার নামে আল্লাহ একটা গাছ লাগান এই গাছের নিচে গাছের ছায়া দিয়ে যদি পঞ্চাশ শত বৎসর পর্যন্ত একটা দ্রুত গোড়া দৌড়ায় এই গাছের ছায়া শেষ হবে না এত বেশি ফজিলতপূর্ণ সময় পাক আমাদেরকে বসিয়ে রেখেছেন আবার শুক্র গুজার হচ্ছি আলহামদুলিল্লা এই পৃথিবীতে আমাদের অভিযোগের শেষ নাই কত অভিযোগ আমরা করি আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন না আমরা বলি এত মুসলমানদের নির্যাতন হচ্ছে আল্লাহ কেন দেখেন না আল্লাহ তো বলেছেন দেখবেন ওয়ালানাব্লুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুঈ ওয়ানকাসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াসসামারাত অবশিরিস সাবিরিন রব বলেছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। এবং এই পরীক্ষায় যারা সবর করবে আমি তাদের পাশে থাকবো সোহান আল্লাহ বলে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন এবং পরীক্ষা করছেন আমরা অভাবের জন্য অনেকের কাছে অভিযোগ করি অনুযোগ করি আমরা অভাবী হয়ে যাচ্ছি আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একজন সাহাবি রসিলে পাক সাল্লা ইসলামের কাছে অভাবের জন্য অভিযোগ করলেন অনুযোগ করলেন তিনি বললেন ইয়া রসুল আর কত সহ্য করব অভাব তো যায় না কি যায় না বলেন না অভাব যায় না পরিবারে অভাব লেগেই আছে সকালে খেলে বিকালে খাবার থাকে না আমি কি করবো রসুল সাল্লা ইসলাম বললেন গড়ে ডুবতে তুমি সালাম দিয়ে ডুববে বলেন না সুহানুল্লাহ তুমি গড়ে প্রবেশ করতে সালাম দিয়ে প্রবেশ করবে এবং তুমি সহ যারা গড়ে থাকে তাদেরকে ইখলাস বলবে করতে এই কথাটা কে বলেছেন আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল একজন সাহাবিকে বলেছেন তুমি যখন ঘরে প্রবেশ করবে তখন তুমি সালাম দিবে কারণ রসুল পাক সাল্লাম বলেছেন যে এই লোকটা গড়ে সালাম দিয়ে প্রবেশ করে আল্লাহ গড়ের ভিতরে তিনশোটা দরওয়াজা খুলে দেন তাহলে রসুল বললেন তোমরা গড়ে প্রবেশ করতে সালাম দিয়ে প্রবেশ করবে এবং গড়ে যত মানুষ বসবাস করে তাদেরকে সুরাই ইখলাস পড়তে বলবে সুরাই ইখলাস খুব কঠিন একটা সুরা বলেন খুব লম্বা একটা সুরা কেউ পড়তে পারি না সবাই পারি সাহাবি বলেন পাক এই কথা বললেন আর আমি তার কথার উপরে আমল শুরু করে দিলাম গড়ে প্রবেশ করতে আমি সালাম দেওয়া শুরু করলাম এবং আমার গড়ের সকল সদস্যকে সুরে ইখলাস পড়তে বললাম খুব বেশি দিন দেরি হলো না তিনি বলেন এই আমলে আল্লাহ পাক আমাকে তো এত বেশি দিলেন এত বেশি দিলেন আমার অভাব দূর করে দিলেন এবং আমি এই আমল করবার কারণে আমার প্রতিবেশীরাও এর সুফল ভোগ করতে থাকলেন আমার প্রতিবেশী যারা ছিলেন তারাও এর সুফল ভোগ করতে থাকলেন রসুলে পাকের কাছে এসে বলছি আর রসুল আল্লাহ আমার তো অভাব শুধু দূর হয় নাই আমারই আমলে আমার প্রতিবেশীর অভাব দূর হয়েছে সুহানাল্লাহ একটু বলেন না এখন তিনি বলেন ইয়া রসুল আল্লাহ অভাব তো দূর হয়েছে এখন তো পয়সা পাতিও হয়েছে তিন বেলা খাবারের ব্যবস্থা হয়েছে আমি চাই এটা ধারাবাহিক থাকুক এমন কি আমার মৃত্যু পর্যন্ত যেন গড়ে রিজিকের দরজা খোলা থাকে রসুল বললেন তুমি যদি মৃত্যু পর্যন্ত ঘরের ভিতরে রিজিক কে ধারাবাহিক করতে চাও তাইলে পরে ঘরের ভিতরে শুরু করে সোরাই ওয়াক কোন কোন সোরা সবাই বলেন সোরাই মনে রাখবেন এই চলার পথে আপনি জীবনে চলতে গিয়ে আপনার চলার পথে চারিদিক থেকে বাধা আসবে আপনার সমাজ আপনাকে চলার পথে বাধা দিবে আপনার প্রতিবেশী আপনার চলার পথে বাধা দিবে আপনার নিকটাতীয় হয়তো আপনার চলার পথে বাধা দিবে অথবা বাধা প্রদান করবে এমন কি আপনি আপনার পরিবার থেকেও বাধা প্রাপ্ত হতে পারেন ভাই ভাইকে বাধা দিতে পারে পরিবার আপনাকে বাধা দিতে পারে আপনাকে মানসিক যন্ত্রণা দিতে পারে আপনি অসহ্য হয়ে যেতে পারেন এই পরিবারের জন্য রব বলেছেন যে আপনি থেমে যাবেন মনে রাখবেন আপনি যদি থেমে যান আপনি হেরে যাবেন আপনি থেমে গেলে আপনি হেরে যাবেন আপনি থেমে গেলে কথা বলেন না কেন আপনি থেমে গেলে হেরে যাবেন মানে রাখবেন জীবন এটা এমন নয় জীবন এটা এমন নয় যে এটা কেউ ফুল বিছানা সাজিয়ে দিবে রাস্তার মধ্যে কাঁচা ফুল ছিটিয়ে দিবে এটা হচ্ছে কণ্ঠকাকীর্ণ একটা কঠিন পথ এ পথে আপনাকে পাড়ি দিতেই হবে এই কাটাগুলাকে। মাড়িয়ে যদি কাছে যেতে পারেন তাহলে এই ফুলটা আপনি আহরণ করতে পারবেন এই জন্য বলতে চাই চলার পথে অনেক কষ্ট আসবে অনেক ব্যথা আসবে আপনার চারিপার্শ্বে পরিপার্শ্ব আপনাকে ঘিরে ধরবে আপনি ভয় পাবেন না আপনি যদি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপরে ভরসা করেন কেউ যদি কাছে না থাকে কেউ যদি পাশে না থাকে আপনার আগেও পাশে ছিলেন আল্লাহ এখনো পাশে থাকবেন কে কারণ দিন দিন না দিন তো আরো আসবে বিশ্বাস অটুট রাখবেন একদিন আল্লাহ আপনার আমার চলার পথকে সুন্দর করে দিবেন কিন্তু মনে রাখবেন চলার পথে আপনি জালেম হবেন না কি হবেন না আমারই ছোট ছোট কথা বুঝবেন কেন বলছি চলার পথে আপনি জালেম বলেন না কারো প্রতি জুলুম বলেন জুলুম অন্যায় অন্যায় করবেন জুলুম করবেন কেন বললাম বুখারীর হাদিস দু হাজার আটচল্লিশ নম্বর হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুয়াজ কে মুয়াজ জাবাল কে যখন ইয়েমেনের দায়িত্ব দিয়ে পাঠালেন ইয়েমেনের দায়িত্ব ইয়েমেনের কথা উঠতে একটা শব্দ যুগ করে দেই রসুল ইসলাম একদিন হাত উঠে দোয়া করতেছেন এতটুকু হাত উঠালেন যে তার বগল একটু উপরে উঠে গেল একটু লম্বা উঁচা করে হাত উঠালেন দোয়া করতেছেন বারাকাতের দোয়া তো দোয়ায় শুধু বলতেছেন আল্লাহ বা রিকলা না আল্লাহ আমাদেরকে বরকত দেও এবং শামে বরকত ইয়েমেনে বরকত মেনে বরকত দেরম বলছেন রসুল আল্লাহ আপনি বলেন না মক্কাম উদ্দিনে বরকত দেও সোহান বললেন না আপনি মদিনে আছেন আমরা মদিনে আছি আপনি বলবেন মদিনে বরকত দেও আপনি বলবেন মক্কায় বরকত দেও আপনি বলেন শামে আর ইয়ামানে বরকত দেও রসুল আবার বলছেন আল্লাহ তুমি শামে আর ইয়ামানে বরকত দাও দোয়া শেষ হলো সাহাবাই কেরম জিজ্ঞাসা করলেন ইয়ার রসুল আল্লাহ থাকি মদিনায় আপনি আছেন মদিনায় কাবাগর মক্কায় আর দোয়া করলেন শাম আর ইয়ামেন রসুল পাক সাল্লা ইসলাম বললেন সোনব কেয়ামতের আগ পর্যন্ত একদল মানুষ আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে টিকিয়ে রাখবার জন্য জীবন যৌবন বিসর্জন করে নিজের করে যা পর্যন্ত বের করে দিয়ে যারা আমার এই জমিনে আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমরণ কাজ করে যাবে এই দলটা বের হবে ইয়ামন এবং শাম থেকে সোহানাল্লাহ বলেন ইয়ামন এবং শাম থেকে বের হবে সুতরাং জন্য দোয়া করে দিলাম আপনারা মনে করেন এই পৃথিবীর হৃৎপিণ্ড আমরা মনে করি মক্কা আমরা মনে করি মদিনীটা আবেগের জায়গা কিন্তু এই পৃথিবীর হৃৎপিণ্ড হচ্ছে ইয়েমেন হৃৎপিণ্ড হচ্ছে শাম শাম বলতে রসুল শামের কথা বলেছেন শাম বলতে আজকাল ইরাক সিরিয়া ইয়েমেন ইরান এই সব ফিলিস্তিন ইসরাইল এই সব এলাকা মিলে শাম রসুল তাদের জন্য বারাকাতের দোয়া করেছেন সোহানাল্লা বললেন দোয়া করেছেন তাদের জন্য তো পাক মাজ্লিসাল্লাম যখন ইয়েমেনের দায়িত্ব দিয়ে পাঠালেন তাকে বললেন মাস তুমি যাচ্ছ একটা ইয়েমেন দেশে যাচ্ছ মনে রাখবে এখানে চলার পথে যাই করো মজলুমের ফরিয়াদকে ভয় করবে মজলুম যেন কোনো ফরিয়াদ না করে কেউ যেন মজলুম হয় হাত উপর দিকে না উঠায় কেউ যেন মজলুম না হয় বুকে ব্যথা না পায় কেউ যেন মজলুম না হয় চুখের পানি না ছাড়ে কারণ মজলুমের ফরিয়াদ এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না আল্লাহ হওয়া খবর বলেন মজলুম যখন মজলুম হয় ফরিয়াদ করে তখন তার আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না একজন আল্লাহর অবস্থায় আমরা নিজে কাউকে মাজলুম বানাবো কথা বলেন না কেন মাজলুম বানাবো আমরা তো কখন কাকে কোন জায়গায় মাজলুম বানিয়ে দিই তা বলতে পারি না তা বলতে পারি না এই জন্য আল্লাহর আসতে আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক সকলে বলে না আমিন অন্যায় থেকে ফেতনা থেকে আমাদের সকলকে আল্লাহ হেফাজত করুক জুড়ে বলে না আমিন আজকে সমাজকে বিকারগ্রস্ত করে দিচ্ছি আমরা এই জমিনকে ধ্বংস করে দিচ্ছি আমরা কেয়ামত এমন একটা দিন যেই দিন খুব কাছে চলে এসেছে একেবারেই কাছাকাছি বলা যায় এ কেয়ামতের দিনে আল্লাহ পাকিস জালালের কাছে আপনাকে আমাকে জবাবদিহি করা লাগবে মানে রাখবেন এই সমাজে যদি আমরা দিনের কাজ না করি এই সমাজে যদি আমরা ভালো কাজ না করি আল্লাহর কাছে পাকের সামনে আমাদেরকে জবাবদিহি করা লাগবে ওই দিন যদি আমরা আল্লাহর সামনে বিপদগ্রস্ত হয়ে যাই ঝামেলায় পড়ে যাই আমরা বাঁচতে পারবো না আল্লাহ রসুল ইসলাম বলেছেন য়ামতের দিন আল্লাহ তাআলা যে হিসাব নিবেন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নিবেন সেটা কি সালাদ সেটা কি আবার বলেন সেটা কি সালাদ এই নামাজ যদি ঠিক হয়ে যায় এই নামাজ যদি ঠিক হয়ে যায় এই সালাদ যদি পূর্ণাঙ্গ হয়ে যায় আল্লাহ হতে পারে অন্য কোন জিনিস জিজ্ঞাসা নাও করতে পারে সোহান আল্লাহ বলেন না আমরা তো সব ঠিক করতেছি কিন্তু নামাজ ঠিক করতেছি না সময় নেই আসেনি সময় সময় আসেনি নাই তো সময় নাই আজান ব্যবসা বেশি শুরু হয় আজান শুরু হইলেই তো দেখা যায় যায় বেড়ে শুরু আজান হলেই দেখবেন পিছনে কে ডাকতেছে ঘরে কোন ঝামেলা লেগে গিয়েছে দুজনে মনে রাখবেন আল্লাহর আসতে আল্লাহ কেউ আসতে এই দুনিয়ার জমিনে চলার পথে যে যেখানে আছি যে অবস্থায় থাকি আমরা নামাজ পড়বো ইনশা যে পরিস্থিতিতে থাকি। কারণ পরিস্থিতি সব সময় আমাদের অনুকূলে থাকবে না মানুষজন সব সময় আমাদের পক্ষে থাকবে না কিন্তু আমরা তাদেরকে এই পরিস্থিতিকে আমরা গ্রহণ করব। এভাবেই যে সকল পরিস্থিতিতে আমাদের পাশে কেউ না থাকলেও থাকবেন একজন তিনি কে আল্লাহ বলছেন গোলাম কেউ যদি আমার উপরে ভরসা করে আমাকে বিশ্বাস করে আমার উপরে ভরসা করে বের হয়ে যায় মনে রাখবে এই কথাটা তোমরা অবশ্যই মনে রাখবে আমি আল্লাহ কিন্তু তাদেরকে ছেড়ে দেই না একা বরং আমি আল্লাহ তাদের কাছে থাকি পাশে থাকি আমাদের পাশে থাকবেন কে সবাই বলেন কে আল্লাহ পাশে থাকবেন কিন্তু আফসুসের বিষয় হচ্ছে আজকে আমরা আল্লাহকে আল্লাহর মতো করে বিশ্বাস করতে পারলাম না আল্লাহর মত করে ভালোবাসতে পারলাম না আল্লাহ যেভাবে আমাদেরকে বলেছেন সেভাবে আল্লাহর কাছাকাছি আমরা থাকতে পারলাম না দুনিয়ার জমিনে আমরা যে অন্যায় অনাচার করে যাচ্ছি কয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে আমাদেরকে যে জবাবদিহি করা লাগবে এই জবাবদিহির জন্য আপনারা তৈয়ার থাকেন যে আমরা যা করছি এর জন্য জবাবদিহি করা লাগবে আল্লাহ রবিস জালাল তেলাবত কিত আলু চয়াতের ভিতরে শুরুতে কি যে কথা বলছেন ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলাল নবী আল্লাহ রব্বুল इज্জাতুল জালাল বলছেন এই দুনিয়ার জমিনে চলার পথে আমাদেরকে যে কাজ করা করা লাগবে আল্লাহ রব্বুল इज্জাতুল জালাল সুন্দর করে বলছেন আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি রহমত প্রেরণ করেন আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলান নবী ইয়া ইয়া আল্লাযিনা আমানু সেল্লু আলি ওসলিম তসলিমা এ মোমিনগণ তোমরা নবীর জন্য রহমত মগফেরাত বারকাত এবং নাছাত নবীর জন্য পুরা উম্মতের জন্য পুরা জাতির জন্য তোমরা আল্লাহর কাছে বেশি বেশি চাও এবং তার প্রতি তোমরা বেশি বেশি সালাম প্রেরণ করো মনে রাখবেন এই পৃথিবীতে আমরা যদি কাউকে ভালোবাসতে না পারি একজনকে তো পারবো তিনি হচ্ছে আল্লাহর রসুল কারণ এই পৃথিবীতে আমরা ভেট তো ভালোবাসার ভান করছি আমরা পরিবারকে ভালোবাসছি আমরা মা বাপকে ভালোবাসছি আমাদের সন্তানদেরকে ভালোবাসছি আমাদের স্ত্রীদেরকে ভালোবাসছি মনে রাখবেন এই ভালোবাসা হচ্ছে ভোয়া এই ভালোবাসাটা ভোয়া আপনি তাদের স্বার্থে আঘাত পড়লে দেখবেন ভেকে বসেছে উল্টে গেছে কথা বলেন না কেন হালকা স্বার্থে আঘাত পড়বে আপনাকে একটা জিনিস বলছে আপনি দেন নাই উল্টে গেছে কথা বলেন আপনি আপনার স্ত্রীকে একটা জিনিস সে বলছিল আপনি দেন নাই দেখবেন উল্টে গেছে আপনি আপনার ছেলে আপনার কাছে মেয়ে আপনার কাছে জিনিস চাইছে আপনি ঠিক মতো যাদের জন্য এত কিছু কথাই বলবেন দেখবেন আপনার ভাই আপনার কাছে কোনো জিনিস বলেছিল আপনি হয়তো পারতেছেন না এখন আপনি দেন নাই দেখবেন সে আপনার পাশে নাই দুনিয়া নিমক এর জন্য আপনাকে আপনার জায়গা তৈরি করে নিতে হবে মনে রাখবেন কষ্ট আসবে বিপদ আসবে এই সময়ে আর কিছু হোক না হোক ধৈর্য ধরে তাকিয়ে থাকতে হবে কার দিকে আল্লাহ রব্বুল ওয়াল জালালের পরে বলছেন ইন্নাল্লাযিনা ইউ যুল আল্লাহ ওয়া রাসূলহু لعনাহুম দুনিয়া হম আল্লাহ রবীন্দ্র বলছেন যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দে যারা দুনিয়ার জমিনে চলার প্রতি আল্লাহকে কষ্ট দে যারা দুনিয়ার জমিনে চলার প্রতি রসুল কে কষ্ট দে আল্লাহ তাদের প্রতি ইহকালে এবং পরকালে অভিসম্পাদ করেন আল্লাহ রব্বল জালাল বলছেন এই দুনিয়ার জমিনে যারা আল্লাহকে কষ্ট দেব আল্লাহকে কষ্ট দেওয়ার অর্থ হলো আল্লাহর হুকুম পালন কথা বলেন মনে রাখবেন কেউ যদি নামাজ না পড়ে আল্লাহ বলছেন তাকে তিনি আখেরাতে শাস্তি দিবেন আবারও বলছি কেউ যদি নামাজ না পড়ে তাকে আখেরাতে শাস্তি দিবেন আর কেউ যদি নামাজ নষ্ট করে আল্লাহ বলছেন তাকে দুনিয়ায় শাস্তি দিব এবং আখেরাতে তাকে বিনা হিসাবে জাহান নাম দেব কেউ যদি নামাজ আমি বলছি কেউ যদি নামাজ না পড়ে তাহলে সে শাস্তি পাবে কোথায় আখেরাতে আর কেউ যদি নামাজ নষ্ট করে শাস্তি পাবে দুনিয়া নামাজ নষ্ট করে কেমনে নামাজে আসলাম অজু ঠিক মতো করে না নামাজের রুকুন ঠিক মতো আদায় করে না যেভাবে রুকু করবার কথা সেভাবে করে না যেভাবে সেজদা করবার কথা করে না যেভাবে হাত রাখবার কথা রাখে না যেভাবে পা রাখবার কথা রাখে না যেখানে চোখ রাখবার কথা রাখে না দিল দিয়া যা চিন্তা করবার তা করে না এগুলা না করলে নামাজের খুশু হুজু চলে যায় নামাজ নষ্ট হয়ে যায় আল্লাহর রসুলকে আল্লাহ বলছেন যারা নামাজ নষ্ট করে তাদেরকে দুনিয়ায় শাস্তি দিব আখেরাতেও কথা বলেন আখেরাতেও এই জন্য আল্লাহ বলছেন দুনিয়া যারা আমাকে কষ্ট দেয় এর অর্থ হলো দুনিয়া যারা আল্লাহর হুকুম পালন করে না আল্লাহ যে পথে বলছেন ওই পথে চলে না আল্লাহ বলছেন হালাল খাও হালাল খায় না আল্লাহ বললেন হারাম ছেড়ে দেও হারাম ছেড়ে দিতে পারে না আল্লাহ বললেন অন্যায় করা যাবে না অন্যায় ছাড়তে পারে না এইভাবে নামাজও পড়ে অন্যায় করে আল্লাহ বলেন এগুলা করে যারা আমাকে কষ্ট দেব এবং আমার রসুলকে যারা কষ্ট দেব রাসূলের তোর ইকামত চলে না রেসুল যেভাবে চলতে বলেছেন রসুলের আদর্শ গ্রহণ করে না এইভাবে যারা চলে আল্লাহ বললেন যারা কষ্ট দেয় আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল তাদেরকে ইহকালে তাদেরকে জীবিত থাকতে অভিসম্পাত করি জীবিত থাকতে তাদের প্রতি লানো দেই নরার পরেও তাদের প্রতি লানো দেই ফেরেস্তার আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন আল্লাহ যারা তোমাকে কষ্ট দে যারা তোমার রসুলকে কষ্ট দেয় আপনি বলছেন তাদেরকে আপনি লানত করেন আমরাও কি করব আল্লাহর আল্লাহ রব্বুল ইজতল বলছেন ফেরেশ তারা আমিও লানত করি তোমরাও তাদেরকে এমন কি দুনিয়া সকল সৃষ্টি যারা আল্লাহর রসুলকে কষ্ট দেয় তাদের প্রতি দেয় পড়েন না এজন্যে আমরা চলার পথে রসুল পাক সাল্লাল্লাহ রসাল্লামকে কষ্ট দিব বলেন না কষ্ট দিব আমরা কষ্ট দেইনি কষ্ট দেইনি কষ্ট দেয় রসুলের সন্ন্যত মতো চলি না আমরা সন্ন্যত আজকে থেকে আমরা ঘরের সন্ন্যত গুলাকে চালু করি আমরা ঘরে ঢুকতে ডান পা দিয়ে প্রবেশ করি ঘরে সালাম বিনিময় করি ঘরের ভিতরে যাই সন্ন্যত মোতাবিক আমরা চলাফেরা করি কোরআনটা তেলাওয়াত করি জিকিরিটা করি আমাদের পুরা জিন্দগির এই টার্গেট যদি হয়ে যেত আখেরাত নিয়ে মনে রাখবেন কারো হাত থেকে যদি দুনিয়া ছুটে যায় আবারও বলছি কারো হাত থেকে যদি দুনিয়া ছুটে যায় সে গরিব হয়ে যায় সে কি হয় দুনিয়া ছুটে গেলে কি হয় কারো হাত থেকে যদি দুনিয়া ছুটে যায় সে গরিব হয়ে যায় আর কারো দিল থেকে যদি দুনিয়া বের হয়ে যায় সে আল্লাহর অলি হয়ে যায় আল্লাহ হয়ে কারো হাত থেকে দুনিয়া ছুটে গেলে গরিব হয় আরে এই দুনিয়াকে দিল থেকে বের করে দেন সে আল্লাহর বলি হয় দিল থেকে দুনিয়াকে বের করি দিল থেকে বের করে দিই আল্লাহকে এবং তার আল্লাহ বলছে দুনিয়াও পাবে আখেরাতও পাবে সুভাধ এই জন্য চলার পথে বোল হয়ে গেলে আল্লাহর কাছে করো আল্লাহ বলেছেন কোনো বান্দা যখন গোনা করবার পরে আমাকে কষ্ট দেওয়ার পরে আমার রসুলকে কষ্ট দেওয়ার পরে বুঝতে পেরে অন্যায় করেছে বুঝতে পেরে যখন তা করে কোনো মা যখন তার সন্তানকে আট দশ বৎসরের একটা বাচ্চাকে হারিয়ে ফেলে আর ত্রিশ চল্লিশ বৎসর পরে যদি ওই বাচ্চাটাকে মা পায় ওই মা যেভাবে খুশি হয়ে যায় একজন মুসাফির রাস্তায় চলবার পথে শত শত মাইল দূরে যাবে চলবার পথে ঘোড়াকে বেঁধে রেখে বিশ্রাম করছিল ঘোড়া যখন হেরে যায় ওই মুসাফির যখন তার ঘোড়াটা পায় আর মা তিরিশ বৎসর পরে তার সন্তানকে যদি আবার খুলে পায় যত রকম খুশি হয়ে যায় আল্লাহ বলছেন আমার বান্দা গুনা করবার পরে যখন তবা করে আমার দিকে ফিরে আসে আমি আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায় আমার বান্দা করবার পরে অন্যায় করবার পরে তবা করতে করতে যখন আমার দিকে ফিরে আসে বান্দা যখন তবার রাস্তায় এক কদম আগাইয়া যায় আমি আল্লাহ সত্তর কদম তার দিকে আগাইয়া যায় এই জন্য চলার পথে অগুলামের দল আল্লাহকে সন্তুষ্ট করবার চেষ্টা কর দুনিয়ার জমিনে আল্লাহকে সন্তুষ্ট করা ছাড়া আমাদের আর কোন বিকল্প রাস্তা নাই মনে রাখবেন এই দুনিয়ার জমিনে চলার পথে সব সময় যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি আল্লাহ বলছেন গোলাম রে আমি জানি তুমি হান্ড্রেড পারসেন্ট আমাকে সন্তুষ্ট করতে পারবে না তুমি যদি শুধু চেষ্টা করো ওই চেষ্টাটাকে আমি আল্লাহ তালা কবুল করে তোমাকে মাফ করে দিতে পারি পারবো না ইনশা জোরে আওয়াজ করে বলেন